ডেস্টিনি ফ্যামিলি, ডেস্টিনির অভিভাবক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন, আলহাজ মোহাম্মদ হোসাইন মানুষের বিনিয়োগের টাকা ফেরত দেওয়ার জন্যেই জেল খেটে বের হয়েও এক মিনিট বসে থাকে না, ধারাবাহিকভাবে অক্লান্ত পরিশ্রম করতে আছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন মাল্টিপারপাসে কি পরিমাণ ভিড় জমছে। প্রতিনিয়ত মাল্টিপারপাসের বিনিয়োগকারীরা মাল্টিপারপাসের তথ্য উপাত্ত হালনাগাদ সমসাময়িক বিষয় জানার জন্য মাল্টিপারপাসে আসতে শুরু করেছে। তো ডেস্টিনি জন্ম নিছে বাংলাদেশ এবং দেশপ্রেম নিয়ে কাজ করার জন্য, মানুষের সেবা করার জন্য। উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা গোষ্ঠী ডেস্টিনিকে আটকে রাখার কারণে মানুষের কাছে ভুল তথ্য, ভুল ব্যাখ্যা, ডেস্টিনি প্রতারণা করছে, ভাগিয়ে গেছে, পালিয়ে গেছে। আসলে এগুলা কিছুই না, সেটার প্রমাণ এখন তেরো বছর পরে হলো মানুষ দেখতেছে এবং দেখতে পাবে। এটাই সত্য কথা। ডেস্টিনি মানুষের বিনিয়োগের টাকা হান্ড্রেড পার্সেন্ট ফেরত দেওয়ার মতন সমস্ত সবকিছু ইনশাল্লাহ আছে, শুধু সময়ের ব্যাপার। এবং সেই ধারাবাহিকতা নিয়ে ডক্টর রফিকুল আমিন, আলহাজ মোহাম্মদ হোসেন, দুর্দিনের লড়াকু সৈনিক যারা ডেস্টিনিকে ধারণ করে, লালন করে, দায়িত্বশীল কিছু ভাই বোন অক্লান্ত পরিশ্রম করতে আছেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের সকল সমস্যার সমাধান হবে, সেটা আমাদের বিশ্বাস। তো যারা ইনশাল্লাহ মাল্টিপারপাসে বিনিয়োগ আছে, আপনারা কাকরাইলের মোড়ে সাহারা সেন্টারে চলে আসুন। হ্যাঁ, সপ্তাহে পাঁচ ছয় দিন ইনশাল্লাহ খোলা আছে।